আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে অনেকদিন পর চলে আসলাম ফ্রিতে টিকটক আইডিতে আনলিমিটেড ফলোয়ার বাড়ানোর আবারও চমৎকার একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে এখনই আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো খুব সহজেই কিভাবে টিকটক আইডিতে ফলোয়ার বাড়িয়ে নিতে হয়। এজন্য বন্ধুরা প্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে এখনই প্রমাণ সহ দেখাবো। তার আগে অবশ্যই আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগলে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কোনো রকম টানাটানি না করে। তো বন্ধুরা চলুন আজকের এই মূল্যবান ভিডিওটি শুরু করি। এবারে বন্ধুরা প্রথমে আমাদের ছোট একটি অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটা কোথায় পাবেন সেটা ভিডিওর শেষের দিকে অথবা মাঝখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে ইনস্টল করবেন। প্রথমে আপনি যখন অ্যাপটা ইনস্টল করবেন তখন দেখতে পাবেন সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে আপনি যে কাজটা করবেন, এখানে আপনার টিকটক আইডি যে আইডিতে লাইক ফলো নেবেন সেই আইডির ইউজার নেম দিতে হবে। এজন্য আপনি এখান থেকে ব্যাক করুন। এবারে আপনার টিকটক আইডিতে চলে আসুন। আসার পরে উপরে এই যে ইউজার নেমের উপরে ক্লিক করে ইউজার নেমটা কপি করে নিন। এবারে অ্যাপের ভিতরে চলে আসুন। আসার পরে ইউজার নেম এখানে চেপে ধরে ইউজার নেমটা পেস্ট করে দিবেন, অথবা আপনি নিচ থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে আইকনটা কিবোর্ডের পাশে, এই আইকনে ক্লিক করে পেস্ট করতে সমস্যা হলে এখানে আপনি লিখে দিবেন এভাবে, অথবা আপনি চাইলে এখানে টাইপ করেও লিখে দিতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে। লিখে দেওয়ার পর নিচে কন্টিনিউ লেখা আছে, আপনি এখান থেকে কন্টিনিউ লেখাটার উপর একবার ক্লিক করে দিবেন। অবশ্যই ইউজার নেমটা সঠিকভাবে দিবেন, নয়তো লাইক ফলো নিতে পারবেন না। অবশ্যই যে আইডিতে লাইক ফলো নেবেন সেই আইডির ইউজার নেম দিবেন। এবারে দেখতে পাবেন আপনার সামনে এরকম চলে আসবে। উপরে কিন্তু আপনার টিকটক আইডির প্রোফাইলটা দেখা যাবে, মানে এখানে কিন্তু আপনার আইডিটা অ্যাড হয়ে যাবে। মানে এটা এই অ্যাপটা মূলত দেখবে চেক করে যে আপনার আইডি কোনটা, কোন আইডিতে আপনি লাইক ফলো নিতে চান। শুধু এতটুকু অ্যাড করতে হবে, লগ ইন করতে হবে না, সমস্যা নাই। তো আপনার আইডিটা অ্যাড করা হয়ে গেলে এবারে আপনার যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু 3টা কয়েন আছে। আপনি যখন প্রথম অ্যাকাউন্টটা ওপেন করবেন তখন এখানে আপনাকে ফ্রিতে অনেকগুলো কয়েন কিন্তু দিবে, ঠিক আছে। এখানে আমি যেহেতু এর আগেও এই অ্যাপটারই অনেক রিভিউ করছিলাম এই আইডিয়া দিয়ে, তো এক্ষেত্রে আমাকে কিন্তু দেয় নাই। প্রথমবার ওপেন করলে আপনি প্রথমবার এই অ্যাপটা যদি ইনস্টল করেন, এখানে কিন্তু আপনাকে অনেকগুলো কয়েন দিবে প্রথমবার। এবারে এখন আপনাকে কয়েন আর্ন করতে হবে। কয়েন আর্ন করার জন্য দেখতে পাচ্ছেন এই যে প্রথমেই রয়েছে এখানে follow now and gain 3 coin, আপনি এটার উপর ক্লিক করবেন। একটা ফলো করলে আপনি 3টা করে কয়েন পাবেন। দেখুন এই যে টিকটকে নিয়ে আসছে, একটা ফলো দিবেন। এবারে মিনিমাইজ করে আপনি এখান থেকে অ্যাপের ভিতরে চলে আসবেন। দেখুন এই যে অ্যাপের ভিতরে চলে আসলাম, এখানে কিন্তু দেখতে পাবেন 6টা কয়েন হয়ে গেছে। ভালো করে লক্ষ্য করে দেখুন। আবার আপনি ফলো নাও এখানে ক্লিক করে আবারও ফলো করে কয়েনগুলো আর্ন করে নেবেন। এবারে বন্ধুরা এই যে ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি এখানে কিন্তু 30টা কয়েন আর্ন করে নিয়েছি। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আমার এখানে কিন্তু কয়টা কয়েন ছিল, 6টা কয়েন কিন্তু ছিল। আপনাদেরকে দেখাইছিলাম 3টা ছিল, পরে একটা ফলো করছি 6টা কয়েন হয়েছিল। এখানে আমি ভিডিওটা স্কিপ করে 30টা কয়েন আর্ন করে নিয়েছি ফলো করে করে। আপনি এভাবে 30টা কয়েন আর্ন করে নেবেন বা এর থেকে বেশি আর্ন করে নেবেন। 30টার কম থাকলে কিন্তু আপনি ফলোয়ার নিতে পারবেন না। এখন আপনাকে যে কাজটা করতে হবে, 30টা কয়েন যখন হয়ে যাবে, আপনি 10টা ফলো করলেই তো 3 10-এ 30টা কয়েন কিন্তু হয়ে যাবে। তখন আপনি যে কাজটা করবেন, 30টা কয়েন এখানে হয়ে যাওয়ার পরে আপনি উপরে দেখতে পাচ্ছেন এই যে বুস্টার লেখা আছে, আপনি এই বুস্টার এখানে এই অপশনটাকে অন করে দিন। দেখুন এই অপশনটা যখনই আপনি অন করবেন দেখতে পাবেন এক্সচেঞ্জ লেখা আছে, এক্সচেঞ্জে ক্লিক করুন। এক্সচেঞ্জে ক্লিক করলে ভালো করে দেখুন 30টা কয়েন কিন্তু কেটে নিবে। এবং দেখুন আমাদের যে আইডিতে আমরা প্রথমে ইউজার নেম দিয়েছিলাম ওই আইডিটা চেক করে দেখবো কয়টা ফলোয়ার আছে। এখনই দেখতে পাবেন আমাদের কিন্তু আস্তে আস্তে ফলোয়ার আসা শুরু হয়ে যাবে। ভালো করে দেখুন 1025টা ফলোয়ার ছিল, এই যে দেখুন 26টা, একটা কিন্তু চলে আসছে। দেখুন আমাদের কিন্তু ফলো চলে আসছে।
এই যে ভালো করে লক্ষ্য করে দেখুন, আমাদের কিন্তু 27টা থেকে এই যে দেখুন 29 30টা হয়ে গেছে। ভালো করে লক্ষ্য করে দেখুন, আমাদের 3-4টা ফলোয়ার চলে আসছে অলরেডি, আর আগেও দুইটা চলে আসছিল। একটু ভালো করে আপনারা লক্ষ্য করে দেখুন, আস্তে আস্তে কিন্তু আমাদের ফলোয়ারটা চলে আসছে। যেহেতু আমরা 30টা কয়েন দিয়ে আমরা হয়তো 10টা ফলোয়ার পাবো বা 10-12টা পাবো, এর বেশি কিন্তু পাবো না। তো আমাদের অপেক্ষা করতে হবে। দেখুন এই যে 31টা হয়ে গেছে, এখানে কিন্তু আস্তে আস্তে আমাদের সম্পূর্ণ ফলোয়ারটা চলে আসতেছে। একটু ভালো করে আপনারা লক্ষ্য করে দেখুন, ঠিক আছে? এখন আপনারা এই ফলোটা অর্ডার দিয়ে আবার আপনারা ফলো করবেন, আনলিমিটেড ফলো করবেন এবং আপনারা কয়েন আর্ন করে বুস্টারে ক্লিক করে এক্সচেঞ্জে ক্লিক করে ফলোয়ারটা নিয়ে নেবেন, ঠিক আছে? দেখুন আমাদের কিন্তু আস্তে আস্তে কিন্তু ফলোয়ারগুলো চলে আসতেছে। একটু আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, এই যে 32টা হয়ে গেছে। একটু অপেক্ষা করলে আমাদের সম্পূর্ণ ফলোয়ারটা কিন্তু চলে আসবে। এবারে বন্ধুরা আজকের এই চমৎকার অ্যাপটা কিভাবে ইনস্টল করবেন, অ্যাপটা ইনস্টল করার জন্য প্রথমে চলে আসুন গুগল প্লে স্টোরে। আসার পর উপরে সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন TIKIO, tick আইও। এটা লিখে সার্চ করলে প্রথমে দেখতে পারবেন আপনি এই যে টিক আইও নামে যে লোগোটা রয়েছে বা অ্যাপটা রয়েছে, ভালো করে দেখুন। এই অ্যাপটাকে আপনারা দেখে নিচে দেখবেন এখানে 1 মিলিয়ন প্লাস ডাউনলোড, এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে আমি যেভাবে কাজগুলো করছি সেভাবে আপনারা সম্পূর্ণ কাজটাকে করে নেবেন। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন আমার প্রিয় ভাই বোনেরা। আল্লাহ হাফেজ।